হরিওম হরিওম দর্শক বন্ধু আমি পণ্ডিত শ্রী কল্পতরু হরিওম রিক্রিয়েশন আর ভয়েস টেক স্টুডিও নিবেদিত জীবন্ত বস্তু বাংলা শর্ট ফিল্মের মুহূর্ত ও শুটিং শেষ করলাম এই গল্পটি লেখক বাদল সরকার মহাশয় ওনার লেখা পড়ে আমি খুবই আনন্দিত হই ও মনে মনে ভাবি মনে হয় এই গল্পটি আমার জন্যই লেখা তাই জন্য এই গল্পটিকে সিনেমায় রূপান্তরিত করার জন্য পরিচালক বাদল সরকার মহাশয়কে আমি অনুরোধ করি আজকে এই জীবন্ত বস্তু যে শর্ট ফিল্ম সবাই জানে কি বস্তুর প্রাণ হয় না কিন্তু এই সিনেমায় আমরা দেখাতে চেয়েছি বস্তুরও প্রাণ আছে আমি সব কলা কুশলীবৃন্দদের অসংখ্য ধন্যবাদ জানাই আর আমরা চেষ্টা করছি ডিসেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে এই সিনেমাটিকে রিলিজ করা হরিওম হরিওম নমস্কার আজকে আমরা নতুন একটা গল্প নিয়ে জীবন্ত বস্তু শর্ট ফিল্মে করলাম এই গল্পে আমারই গল্প এবং আমার এই চিত্রনাট্য করা এবং নির্দেশনা দায়িত্ব দিয়েছেন আমাকে সম্পূর্ণভাবে শ্রী পন্ডিত কল্পতরিজি উনি আমার কাছে গল্পটা শোনার পরে উনি পুরো দায়িত্ব নিয়েছেন প্রযোজনা করার আমি যখন স্ক্রিপ্টটা তৈরি করলাম তখন দেখলাম আমার স্ক্রিপ্টে একজন পণ্ডিতজির ভূমিকা আছে সেই ভূমিকাটা কল্পতিজি স গ্রহণ করেছেন এবং বিভিন্ন ভূমিকাতে রয়েছেন রাজকুমার সেন আনন্দ চক্রবর্তী প্রশান্ত সরকার আর হংসতি দাস দীপান্বিতা দাস ও সোনালি জানা ব্যাকগ্রাউন্ড মিউজিক করছেন ও আর আমাকে সম্পূর্ণ সহযোগিতা যিনি করেছেন তিনি হচ্ছেন আমাদের খুব প্রিয় ক্যামেরাম্যান ও এডিটার লালটু অনিত দাস আমরা খুব আনন্দের সাথে খেলতে খেলতে শুটিং শেষ করে এডিটিংয়ে চলে এসেছি দারুণ একটা গল্প এই গল্পে আমি দেখাতে চেয়েছি বস্তুরও প্রাণ আছে তাই নাম রেখেছি জীবন্ত বস্তু